সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টর চ্যাপ্টারের ভেক্টরের গুণন নিয়ে কথা বলবো। মানে ভেক্টরের গুণন সম্পর্কিত বিস্তারিত আজকের ক্লাসে আমরা বুঝতে চেষ্টা করব। ভেক্টরের গুণন, ভেক্টরের গুণন। তো এখন আমি এখানে বলি ভেক্টরের গুণন দুই রকম, কি কি? এক নাম্বার হচ্ছে ভেক্টর রাশিকে ভেক্টর রাশিকে স্কেলার রাশি দ্বারা গুণন দ্বারা গুণন। আচ্ছা, দুই নাম্বার বলতে পারি আমরা ভেক্টর রাশিকে ভেক্টর রাশি দ্বারা গুণন, ভেক্টর রাশিকে কোনো একটা ভেক্টর রাশিকে অন্য একটা ভেক্টর রাশি দ্বারাই গুণন, ভেক্টর রাশি দ্বারা গুণন। আচ্ছা, এখন এখানে দেখো, প্রথমে আমি যদি বলি ভেক্টর রাশিকে স্কেলার রাশি দ্বারা গুণন বা ভেক্টরকে স্কেলার দ্বারা গুণন, এটা বলতে কি বোঝায় আমি প্রথমে বুঝাই। এখানে মনে করো একটা ভেক্টর আছে এ ভেক্টর। তো এ ভেক্টরকে যদি আমি টু দ্বারা গুণ করি, টু দ্বারা গুণ করি যদি টু দ্বারা যদি গুণ করি এ ভেক্টরকে, তাহলে কি হবে? তাহলে এই ভেক্টরটা হয়ে যাবে দৈর্ঘ্যে তার দ্বিগুণ, দৈর্ঘ্যে দ্বিগুণ হয়ে যাবে। মানে কি? মানে হচ্ছে কোনো একটা ভেক্টরকে টু একটা স্কেলার বা স্কেলার রাশি বা একটা সংখ্যা, যে কোনো স্কেলার রাশি বা সংখ্যা দ্বারা কোনো ভেক্টরকে গুণ করলে তার মানের পরিবর্তন হয়, বাট দিকের পরিবর্তন হয়নি এখানে দেখা যাচ্ছে। তো দিকের পরিবর্তন হতে পারে যদি আমি নেগেটিভ সংখ্যা দ্বারা গুণ করি। তার মানে কি? তার মানে আমি এই ভেক্টরকে যদি মাইনাস টু দ্বারা গুণ করি, minus two minus two A vector কী হবে তাহলে? তাহলে এটা দৈর্ঘ্যে দ্বিগুণ হবে ঠিক আছে, কিন্তু দিক হবে বিপরীত, এরকম। দেখো দৈর্ঘ্যে দ্বিগুণ হবে ঠিক আছে, কিন্তু তার দিক পরিবর্তিত হয়ে যাবে। এটা হলো মাইনাস টু এ ভেক্টর আর এটা হলো টু এ ভেক্টর, এটা হলো এ ভেক্টর। তার মানে কোনো একটা ভেক্টরকে যদি যদি স্কেলার দ্বারা গুণ করি তাহলে তার মানের পরিবর্তন হয় অথবা দিকেরও পরিবর্তন হতে পারে। যদি নেগেটিভ সংখ্যা দ্বারা গুণ করি তাহলে দিকের পরিবর্তন হয়ে যাবে, মানেরও পরিবর্তন হতে পারে। আবার যদি পজিটিভ সংখ্যা দ্বারা গুণ করি তাহলে শুধু মানের পরিবর্তন হবে, দিকের পরিবর্তন হবে না। তার মানে কি? তার মানে হচ্ছে দেখো একটা জিনিস, এ যদি একটা ভেক্টর হয় তাহলে একে এম দ্বারা গুণ করলে এটাকেই বলা হয় ভেক্টর রাশিকে স্কেলার রাশি দ্বারা অথবা ভেক্টরকে স্কেলার দ্বারা গুণন। তো এটা প্রথমেই আমি বলছিলাম ভেক্টর রাশিকে স্কেলার রাশি দ্বারা গুণন, তো আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। তো এখানে আরেকটা বিষয় বলি, যেমন মনে করো আমরা যখন ত্বরণ, ত্বরণ একটা ভেক্টর রাশি, ত্বরণকে যখন ভর দ্বারা, ভর কিন্তু একটা স্কেলার রাশি, গুণ করি তাহলে কি হয়ে যায়? বল হয়ে যায়, বল। তার মানে কি বুঝলাম যে এখানে একটা ভেক্টর রাশিকে স্কেলার দ্বারা গুণ করে অন্য একটা ভেক্টর রাশিতে পরিণত করা হচ্ছে বা পরিণত করা হয়েছে। তার মানে এখান থেকে এটা মনে রাখা যায়, কোনো ভেক্টরকে স্কেলার রাশি দ্বারা গুণ করলে অন্য একটি ভেক্টর পাওয়া যায়। আচ্ছা, এখন ভেক্টর রাশিকে ভেক্টর রাশি দ্বারা গুণন, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তো যেটা হচ্ছে ভেক্টর রাশিকে ভেক্টর রাশি দ্বারা গুণন আবার দুই ধরনের, একটা হলো একটা হলো ডট গুণন, ডট গুণন, আরেকটা হচ্ছে ক্রস গুণন, ক্রস গুণন। তো আজকে আমরা ডট গুণন নিয়ে কথা বলবো। ডট গুণনকে স্কেলার গুণনও বলা হয়, দুটি ভেক্টরের স্কেলার গুণন, অর্থাৎ একটি ভেক্টরকে আরেকটা ভেক্টর দ্বারা যদি ডট গুণন করি তাহলে তার ফলাফল একটা স্কেলার রাশি হয় বা স্কেলার হয়, এজন্য ডট গুণনকে স্কেলার গুণনও বলা হয়। আচ্ছা, এখন যেটা হচ্ছে আমরা নর্মালি একটু বিষয় চিন্তা করে দেখো, যদি টুকে থ্রি দ্বারা ডট বা ইন্টু বলি, এটাকে টু ইন্টু থ্রি হয় তাহলে কি হয়? সিক্স হয়। আবার টুকে যদি ক্রস দেই এখানে মাল্টিপ্লিকেশন বা ইন্টু এটাও, তখনও কিন্তু সিক্স হয়। তার মানে দেখো টু কিন্তু একটা স্কেলার, থ্রিও একটা স্কেলার, তাহলে দুটি স্কেলারের মধ্যে ডট গুণফল যা, ক্রস গুণফলও তা। কিন্তু মনে রাখতে হবে ভেক্টরের বেলায় তা নয়, কিন্তু ডট গুণন এবং ক্রস গুণন একেবারেই আলাদা বিষয় এবং দুই, দুইটা দুই রকমের ব্যাপার এখানে। তো আমরা এটা আস্তে আস্তে শিখে যাব ক্রস গুণন দ্বারা কী বোঝায় বা ডট গুণন দ্বারা কী বোঝায়। ডট গুণন একটু পরেই আমরা শিখব, ডট গুণন কীভাবে, ডট গুণনের সংজ্ঞা কী, ডট গুণনের ব্যবহার কী, ডট গুণন দিয়ে আমরা কি কি করতে পারবো বা কোন ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেম সলিউশন করতে পারবো সেটা আমরা বিস্তারিত দেখব। ডট গুণন, ডট গুণন নিয়ে আমি বিস্তারিত কথা বলতেছি।